আল্লাহ তাআলা বলেন ওয়াস-সামাই ওয়াত-তারিক, আল্লাহ তাআলা আসমানের শপথ করেছেন, ওই আকাশের শপথ করেছেন। আল্লাহ তাআলা বলছেন ওয়াস-সামাই ওয়াত-তারিক, এবং যাহা রাত্রে কি হয়, উদিত হয়, আসমানের মধ্যে আকাশের মধ্যে যাহা উদিত হয়, এটা নিয়ে আল্লাহ তাআলা শপথ করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ামা আদরাকা মাত-তারিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে নবী, তুমি কি জানো রাত্রিতে কি উদয় হয়? রাত্রিতে আকাশের উপরে, আকাশের মধ্যে কি উদিত হয়? আল্লাহ তাআলা উত্তর দিলেন আন-নাজমুস সাকিব, যেই তারকার মধ্য থেকে কি হয়, আলোটা প্রকাশিত হয়। আল্লাহ তাআলা বলেন ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ, প্রতিটি মানুষের নিরাপত্তার জন্য রয়েছে আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া নিরাপত্তা প্রহরী। প্রতিটি মানুষের জন্য আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া নিরাপত্তা প্রহরী রয়েছে। তো এখানে একটি বিষয় হলো যে আল্লাহ তাআলা ওয়াল আসর, সূরা আসরে শপথ করেছেন, ফাজরে শপথ করেছেন, আবার সূরা তরিকে শপথ করলেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে অনেক জায়গাতে শপথ করেছেন। তা আল্লাহ তাআলা শপথ করলেন কেন? আল্লাহ তাআলার কথাই হচ্ছে হক, তিনি সত্য সত্য সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় যিনি রব, তারপরও তিনি কেন শপথ করলেন? এর তাফসির কারকগণ বলেছেন যে শপথ করার কারণটা হচ্ছে এইটাই যে আল্লাহ তাআলা যে বান্দা রয়েছে এই বান্দাদেরকে বোঝানোর জন্য, সুবহানাল্লাহ, মানুষদেরকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কি করেছেন, শপথ করেছেন। আল্লাহ তাআলা বললেন, কসম করলেন যে আকাশের এই তরিক শব্দের ব্যাখ্যায় তাফসির ইবনে কাসির, তাফসির কাবির এরকমভাবে তাফসির কারকগণ বলেছেন যে তরিক শব্দের ব্যাখ্যা বলেছেন যে রাতে আকাশে যাই দেখা যায় তাই হচ্ছে তরিক। রাতের আকাশে চন্দ্র দেখা যায়, বিভিন্ন ধরনের তারকা দেখা যায়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন যে আর নাজমুস সাকিব, সেটা কোন তারকা? যেই তারকাটা জ্বলজ্বল করে উজ্জ্বল করে। প্রথম প্রশ্ন হচ্ছে আল্লাহ তাআলা তাহলে কসম করলেন কেন? বান্দার দৃষ্টি আকর্ষণ করার জন্য, বান্দাকে বোঝানোর জন্য। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব। আল্লাহ তাআলা বললেন যেই তারকাগুলো জ্বলজ্বল করে যার থেকে আলো বিচ্ছুরিত হয়, বিজ্ঞান যা পেল, বিজ্ঞান আজকের জামানায় এসে পেয়েছে, কিন্তু আল্লাহ তাআলা পনেরো শত বছর পূর্বে নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করে দিয়ে আল্লাহ তাআলা বলছেন আর নাজমুস সাকিব, যে এই নক্ষত্র নক্ষত্রগুলো দ্বারা আল্লাহ তাআলা আসমানকে সাজিয়ে দিয়েছেন। নক্ষত্র যেটা জল জল করে যে তারকাগুলো আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কিন্তু বিজ্ঞান এসে পেল পনেরো শত বছর পরে নক্ষত্রের নিজস্ব কোনো নক্ষত্রের নিজস্ব আলো আছে, কিন্তু যেটা গ্রহ তার কোনো নিজস্ব আলো নেই। বিজ্ঞান এসে কোরআনকে গবেষণা করে পাইল যে নক্ষত্রের কি আছে, এরকম ভাবে নক্ষত্রের নিজস্ব আলো আছে, কিন্তু গ্রহের কোনো নিজস্ব আলো নেই। আল্লাহ তাআলা বললেন আর নাজমুস সাকিব, তে আল্লাহ তাআলা এই জন্য বললেন যে যেমন সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র, পৃথিবী হচ্ছে একটা গ্রহ আর চাঁদ হচ্ছে উপগ্রহ। এই সূর্য থেকে চাঁদ কি করে আলো নেই, আলো নেওয়ার পরে রাত্রিবেলা যেটা দেয় সেটা হচ্ছে দেখেন দুনিয়াটাকে একদম ঝাঁকঝিক্য করে দিচ্ছে, একদম চলা সহজ করে দিচ্ছে যে চন্দ্র, এটা হচ্ছে সূর্য থেকে আলো নেই। আল্লাহ তাআলা বললেন যে আর নাজমুস সাকিব দ্বারা এটাই বোঝানো হয়েছে। আজকে দেখেন যে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, পৃথিবী তার তেরো লক্ষ পৃথিবী সমান সমান হচ্ছে একটা সূর্য। আল্লাহ তাআলা কি তৈরি করেছেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আর নাজমুস সাকিব। আল্লাহ তাআলা আকাশের শপথ করলেন, আবার বললেন যে রাতের বেলায় যাহা উদিত হয়। আমরা তো ছোট্ট একটা পৃথিবীর মধ্যে আছি, বা আমরা যে এলাকায় থাকি বাংলাদেশের মানুষ, আমরা কি নওগাঁ জেলায় ভালো করে আমরা চিনি না। আল্লাহ তাআলা এমনভাবে এগুলো তৈরি করে দিয়েছেন এবং সেটা কোরআনে আল্লাহ তাআলা মানে বলে দিয়েছেন। তাহলে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। এই তেরো লক্ষ পৃথিবী সমান সমান একটা সূর্য। আমরা দেখি দুনিয়াটা কত বড়, অনেক বিশাল একটা দুনিয়া। তাহলে একটু চিন্তা করে দেখি না কেন, আল্লাহ তাআলা সূর্য তৈরি করেছেন, তেরো লক্ষ পৃথিবী সমান সমান হচ্ছে একটা সূর্য। আজকে আমাদের এই পৃথিবীর উত্তর মেরু আছে, দক্ষিণ মেরু আছে, যেখানে এমন একটা সময় এরকম সূর্য উদিত হয় না, চন্দ্র উদিত হয় না, সেখানে রাতও নেই দিনও নেই। এবং বিজ্ঞানিকেরা সারা জীবন গবেষণা করার পরেও ওই উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর কোনো সন্ধান পায় নাই, কোনো সন্ধান পায় নাই। যে আমরা মনে করি পৃথিবীটা অনেক বড়, হ্যাঁ পৃথিবীটা অনেক বড়। দেখেন সমুদ্রের মধ্যে এমন একটা জায়গা আছে যে জায়গাটার নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল, বারমুডা ট্রায়াঙ্গেল একটা জায়গা আছে, ওই জায়গার উপর দিয়ে কোনো বিমান, হেলিকপ্টার কেউ যেতে পারে না। তাহলে আল্লাহ তাআলার মহাকুদরত সেখানে কি করা আছে, সেট করা আছে যে ওই জায়গায় গেলে সেই জায়গা থেকে কি হয়ে যাবে, একদম ভিতরে চলে যাবে। কিছুদিন আগে মালয়েশিয়ার একটা এয়ারলাইন্স সেখানে কি হয়ে গেছে, হারিয়ে গেছে। কেমন হারান হারাইছে যাত্রী সহকারে, ওই এয়ারলাইন্স তো পাওয়াই যায়নি। পৃথিবীর বুকে একশত তিরিশটি দেশের বিজ্ঞানিকেরা খোঁজ করলো, খোঁজ করে দেখে, গবেষণা করলো যে এই এরোপ্লেনটা কোথায় গেল, গেছে কোথায় বলেন তো? ওই যে বারমুডা ট্রায়াঙ্গেলে গেছে, ওই জায়গাতে হারিয়ে গেছে। এমন হারান হারাইছে যার কোনো দিশা নেই। একশো তিরিশটা দেশের মধ্যে বিজ্ঞানিকেরা গবেষণা করল, স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে দেখতেছে এই সমুদ্রের মধ্যে এমন একটা জিনিস দেখা যায় যে হয়তোবা এই জিনিসটাই হবে একটা অংশ। এই জিনিসটা হবে কি, ব্ল্যাক বক্স হবে, বড় একটা ডাব আকৃতির। স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে যখন দেখলো, দেখার পরে বিজ্ঞানিকেরা যখন সরাসরি সেটা উদ্ধার করলো, দেখলো যে এটা বিমানের কোনো অংশ নয়, এটা হচ্ছে একটা ডাব। একটা ডাব পানির মধ্যে থাকে না, সমুদ্রের পানির মধ্যে ডাব। মনে করছে যে তারা ওই বিজ্ঞানীর একটা ব্ল্যাক বক্স। তারপরে স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে দেখতেছে পানির মধ্যে বড় একটা বাঁশ রয়েছে। বিজ্ঞানিকেরা মনে করলো এটা হচ্ছে এরোপ্লেনের একটা যেটা পাখা বা ডানা, কিন্তু এটা বাঁশ ছাড়া আর কিছুই নয়। তাহলে আল্লাহ তাআলা, আমরা এই জমিন দেখতেছি অনেক বড়, কিন্তু আল্লাহ তাআলা যে ওই বারমুডা ট্রায়াঙ্গেলের মধ্যে একটা কুদরত সেট করে দিয়েছে যে ওই জায়গায় যাই যাবে কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এই জন্য আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে বিজ্ঞান খুবই সীমিত, অসীম। আল্লাহ তাআলা মানে অসীম, আর বিজ্ঞানটা হচ্ছে মানে সীমিত, আর আল্লাহ তাআলার কোনো সীমা নাই। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কুদরতের কোনো সীমা নাই। দুনিয়াটা হচ্ছে আমাদের কাছে বিশাল, একশো পঁচানব্বইটির অধিক দেশ স্বাধীন রয়েছে, দুইশোর উপরে দেশ রয়েছে। পুরা পৃথিবী আমরা ঘুরতে পারি না, সমুদ্র রয়েছে, নদী রয়েছে, কত কি রয়েছে। আমাদের কাছে মনে হয় যে এই পৃথিবীটা কত বড়, কত বড়। আল্লাহ তাআলার নবী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি সারা দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে মশা মাছির যে একটা পাখা, এই পাখা পরিমাণ যদি দাম থাকতো, আল্লাহ তাআলা পৃথিবীর বুকে কোনো মুশরিক, কোনো নাস্তিককে এক ঢোক পান করাতেন না। তাহলে আল্লাহ তাআলার কাছে কি এই দুনিয়াটা একটা মশা মাছির পাখা কতটুকু ছোট্ট, এতটুকু তার কাছে নয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই ছোট্ট একটা দুনিয়ার মধ্যে আমরা এসেছি, মুসলমান হয়ে মুসলমানদের ধর্মে জন্মগ্রহণ করছি, তাহলে এটাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আল্লাহ তাআলা বললেন আর নাজমুস সাকিব, যেটা হচ্ছে আলো ছাড়াই।